বললাম এই যে ওই আসো, দালালের মিষ্টি কথায় আসো না ভাই, তোমার কাজের দক্ষতা তুমি আসো। তোমার যদি কাজের দক্ষতা থাকে যে তুমি এইরকম কাজ ওইরকম ওই কাজ ওই কাজ পারো, তাহলে তুমি এজেন্সির মাধ্যমে তুমি অফিস ধরে আসো, দালাল ধরে আসবে না। দালাল তো তোমার আছে, অনেকে আছে, আমার মামু থাকে, আমার ভাই থাকে, না ভাই এটি সব বানোয়াট, তোমার মামু আইনে তোমার গাঁথা ফেলাই দিব, তুমি কইতে পারবে না, খালি কানবা আর পাশাইতা পাইবা, কিছু করার নাই, পরিস্থিতি শিকার। দালালটা কাটা ধরবেন আপনি, দালালে ধরবেন।
মানে
দালাল আপনি যখন এই দেশে আসেন তখন এজেন্সি কি বলছে আপনারা ভিডিও করছে যে হ্যাঁ তোমরা কত যাইতেছো, 1,80,000 টাকা সরকারি রেট। আমরা কি বলছি, হ্যাঁ 1,80,000 টাকা। তা আপনি দিচ্ছেন কত? 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ দিচ্ছেন। এই কথা তখন কি শেয়ার করতে পারছেন যে আমি 4 লাখ দিচ্ছি? না, পারেন নাই। বাংলাদেশে যদি দালাল মার লাং হয়, মার জামাই হয়, তারপর তারা বিশ্বাস করেন যেত না। আর মিষ্টি কথা আর কিছু নাই, তার মুখে শুধু মধু, অন্তরে বিষ।
তো গাইজ, আমার পাশে দেখতে পাচ্ছ, এর আগের ভিডিওতে যারা দেখেছো এই সোহেল ভাই আবার আজকে আমার সঙ্গে। তো এই সোহেল ভাই সম্বন্ধে আমরা কিছু জিজ্ঞাসা করব সোহেল ভাইকে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো ভাইয়া, তুমি এখানে সৌদি আরবে এসেছো, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মোটামুটি তোমার কত টাকা লেগেছে?
আমার তো টাকা বহুত, 3.5 লাখ বাংলাদেশি টাকা, 3.5 লাখ,
ও, 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা।
আমার লেগেছে যেমন 1,10,000 টাকা। তোমাদের এত বেশি কেন?
ওরা আমাদের বেশি, আমাদের যে বড় বড় উর্ফ কর্মকর্তা আছে এজেন্সির, সারার চুর আলী বাবা, এই জন্য আমরা বেশি লাগে টাকা। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল এরা 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে আসে, আর আমরা 3 লাখ, 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা দিয়ে সৌদি আরব আসা লাগে। আইসা এই বাংলা 20,000 22,000 টাকা স্যালারি, শালার চুর।
ওহো, তাহলে তো টাকা শোধ করতে তো 2-3 বছর লেগে যাবে।
টাকা শোধ করতে জীবন অর্ধেকটা যাইব গা, আর অর্ধেকটা যাইব বলে বউ ফুলান লইয়া জীবন কাটাইতে।
আহারে, তা মোটামুটি ক বছর থাকবেন ভাবছেন এখানে?
ওই তো 3-4 বছর।
দিয়ে চলে যাবেন।
হ্যাঁ
কাজ ভালো লাগছে তো?
ও ভাই, কাজ আলহামদুলিল্লাহ, কাজ ভালো না লাগলে ভালো লাগাই নিতে হয়, কিছু করার নাই।
হুম। তো তোমাদের বাংলাদেশের, তুমি করেই বলছি ঠিক আছে, তোমাদের বাংলাদেশের কিছু মেসেজ যে বাংলাদেশকে দিতে যাও, বাংলাদেশের অনেক মানুষ আমার ভিডিও দেখে।
মুশকিল নাই, বলো।
হুম।
বাংলাদেশের মানুষ আমি একটা কথাই বলবো যে দালাল ধরে কোনো সময় বিদেশ আসবেন না কেউ, ঠিক আছে? যদি পারেন বিদেশ আসার ইচ্ছা, এজেন্সি সরাসরি এজেন্সি যাবেন, ডেলিগেট দিবেন, ইন্টারভিউ দিবেন, আপনার কাজের দক্ষতা দিয়ে আপনি বিদেশ আসবেন। কাজ না শিখে কেউ বিদেশ আসবেন না, আমার বক্তব্য এটা। আর দালাল বলবো যে যাইবা 5 লাখ টাকা দিয়ে 50,000 60,000 টাকা প্রতি মাসে, আমার একদম বানোয়াট, একদম মিথ্যাবাদী। এর চেয়ে মিথ্যা কথা আর হয় না পৃথিবীর বুকে।
হ্যাঁ, ওই ফেসবুকে আমি ইউটিউবে ফেসবুকে দেখি ভাই, যে বাংলাদেশ থেকে অনেকজন আসে, এসে সবাই বলে দালাল তোমাকে দেখে নেব।
হ্যাঁ, দালাল তো তোমার, আমিও দালাল রে, আমার যদি বাচ্চা রাখে আল্লাহ হায়াতে রাখে, আমিও দালাল রে একটু বোঝাপড়া আছে আমার, তার সাথে একটু বোঝাপড়া হবে, সে আমার <laughs>
হ্যাঁ, তাহলে শোনো সোহেল ভাইয়ের দালাল, তোমাকে কিন্তু সোহেল ভাই দেখে নেবে।
দেখে নিবো আমি। দালাল কিন্তু আমার বন্ধু মানুষ, তারপরে আমার সাথে গাদ্দারি করছি। বাংলাদেশে যদি দালাল মার লাং হয়, মার জামাই হয়, তারপরে তার বিশ্বাস করেন যেত না। আর মিষ্টি কথা আর কিছুই নাই, তার মুখে শুধু মধু, অন্তরে বিষ।
তো এই কথাটা যেটা তুমি বললে যে নেপাল, ইন্ডিয়া বা পাকিস্তান এইসব দেশগুলোর তুলনায় তোমাদের দেশে বহুত পয়সা বেশি লাগে, তো কথাটা একদম সত্য কথা।
পাকিস্তান, হ্যাঁ বহুত। ইন্ডিয়ার থেকে দুই লোকে দুইজন আসলে যা টাকা লাগে, আমরা একলা আসলে তা টাকা লাগে, এর চেয়ে বেশি লাগে,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটু বেশি দিন থাকতে হয় এখানে।
বেশি দিন থাকতে হয়।
তাহলে টাকা এখানে এসে টাকাটা শোধ করে বাড়ি চলে যাওয়া, তাহলে লাভটা কি হলো?
লাভ কিছুই না, লাভ এই যে শুধু মরুভূমি মাঝে জীবন নষ্ট করলাম, এটাই লাভ। এটাই সৌদি আরব এলাম, মক্কা মদিনা দেখবো, এটাই লাভ, আর কোনো লাভ নাই।
হ্যাঁ, তাহলে কবে যাবা কবে?
ইনশাল্লাহ আল্লাহ যদি নেওয়ায়,
মানে এইটা একটাই লাভ সৌদি আরবে আসা, যে মক্কা মদিনা দেখ।
হ্যাঁ মক্কা মদিনা,
হ্যাঁ হ্যাঁ।
এটাই লাভ আমাদের লাগে, আর কোনো কিছু লাভ নাই। আর যা খালি জীবন বন্ধে কাজ করবেন, যতদিন থাকবেন খালি পরিশ্রম করবেন এই পর্যন্তই। বউ ফুলাম মা বাপ খালি খাইবো এই পর্যন্তই, কোনো টাকা পয়সা জমানোর কোনো পরিস্থিতি নাই। আর সৌদি আরব আগের সৌদি আরব নাই ভাই।
তো আমরা যখন ভিডিও পোস্ট করি, আপলোড করি, বাংলাদেশ থেকে অনেকজন কমেন্ট করে, হ্যাঁ, তোমাদের বাংলাদেশ থেকে, যে ভাই আমি যাচ্ছি, আমি কেমন হবে কি।
আমি তো বললামই যে ওই আসো, দালালের মিষ্টি কথায় আসো না ভাই, তোমার কাজের দক্ষতা তুমি আসো। তোমার যদি কাজের দক্ষতা থাকে যে তুমি এইরকম কাজ ওইরকম ওই কাজ ওই কাজ পারো, তাহলে তুমি এজেন্সির মাধ্যমে তুমি অফিস ধরে আসো, দালাল ধরে আসবে না। দালাল তো তোমার আছে, অনেকে আছে, আমার মামু থাকে, আমার ভাই থাকে, না ভাই এটি সব বানোয়াট, তোমার মামু আইনে তোমার গাঁথা ফলাই দিব, তুমি কইতে পারবে না, খালি কানবা আর পাশে তাবাইবা
হ্যাঁ, এই যে কথাগুলো বললো সোহেল ভাই, কথাগুলো ভালো করে বুঝবে। হ্যাঁ, হয়তো বিদেশে আসার লোভে বা বেশি ইনকাম করার লোভে বিদেশে আসবে, মানে এই যে সোহেল ভাই কথাগুলো বললো, এই কথাগুলো অমান্য করে যারা আসবে, মানে হয়তো ভাবে ওই খাল্লি বাল্লি যা বললো বললো, কোনো ব্যাপার নেই, আমি যাব। মানুষ ভাবে যে আমি গিয়ে দেখব, এইটা ভাবে,
না। হ্যাঁ, বাংলাদেশে যখন আমিও একসময় ভাবতাম যে বিদেশ জানি কি, আসলে কিছুই না। এর চেয়ে আমার দেশে এই জায়গায় যে একটা কঠোর পরিশ্রম করে রাত 4টা বাজে ওঠা লাগে, দেশে কোনোদিন রাত 4টা বাজে জীবন মার করতে ওইসব কোনো রাত 4টা বাজে এটা কাজে যায় নাই, ঠিক আছে।
কিছু না।
আর এই জায়গায় প্রতিদিন আলাতুল 4টা বাজে আসো, আবার রাত্রে 7টা বাজে যাও। এই পরিশ্রম তুমি দেশে করো ভাই, এর চেয়ে বেশি টাকা কামাইবা।
অবশ্যই একদম ঠিক। খাটনিটা কষ্টটা কেমন আমি বলছি, 3টে থেকে 3:30টার সময় উঠতে হবে। উঠতে তো ইচ্ছা করবে না, বাধ্যতামূলক উঠতে হবে।
উঠতে হবে বাধ্যতামূলক।
উঠে ব্রাশ ট্রাশ করে যা যাবতীয় যা বাইরের যা কাজ করতে হবে, করার পরে তোমাকে বাসে লাইন দিতে হবে, লাইন দিয়ে বাসে দাঁড়াতে হবে, লাইন দিয়ে উঠতে হবে।
এইটাও বাদ। এরপরে সবচেয়ে কষ্ট হলো সারাদিন কাজ করার পর আমরা যখন দেশে কাজ করি তখন যদি বউ বা বউ তাহে অনেকের বিয়ে করছেন, মা বাপ থাকে, কানা দিতে দেরি হইলে অনেক রাগারাগি করি, চেতাচেতি করে, এই এনে কানা হয় না কেন, কিন্তু ভাই এনে কার সাথে রাগ দেখাবেন? আসবেন 7টা বাজে যাইবেন, যাই সে রুমে না যাই আগে কিচেন রুমে যাইতে হইব, রান্না করবেন, এরপরে গোসল টোসল করে তারপরে খাইবেন, খাওয়া দাওয়া করে আবার 10টা বাজবো, আবার রাত 3টা বাজে উঠো।
হ্যাঁ,
এটা সবচেয়ে কষ্ট। আরও কষ্ট হলো আপনার এনে অসুস্থ থাকবেন, এনে সবাই আপনার বন্ধু, অথচ কেউ আপনি আপন না।
না আপনার জন্য কেউ কাজ কামাই করে আপনার জন্য কেউ রুমে ডিউটি কামাই করে রুমে বসে থাকবে না।
আপনি একটা বিপদ হচ্ছেন, আপনি কেউ ছায়া দেখবো না, না অসুস্থ, জ্বর, মাথা বেদনা, সর্দি, আমরা তো দেশে থাকতে শুয়ে থাকি, শুয়ে থাকা দেবো না, অফিস ডিউটি তাইতে হইব।
তো যাই হোক, ভিডিও আর বড় করবো না সোহেল ভাই।
ঠিক আছে,
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যতটা চেষ্টা করবে যে দেশের বাড়িতে কাজ করার চেষ্টা করো, বিদেশে আসার কথা ভুলে যাও যদি ভালো থাকতে চাও।
আসো বিদেশে আসো, সমস্যা নাই, তোমার ইচ্ছা থাকলে আসো, হ্যাঁ ভালোভাবে যাই না শুনে তারপরে আসো, দালালের মিষ্টি কথায় আসো না ভাই, বারবার একটা কথা বলি,
হ্যাঁ সেইটাই, দালালের কথা শুনে কেউ, হ্যাঁ
আসো না বিদেশ। আমারে বলছে আমি ডেলিগেট দিয়ে আসছি, অফিস ধরে আসছি, তারপরও গাদ্দারি করছে। আমার বলছে আমি বিল্ডিংয়ের কাজ করবো, আমি বিল্ডিংয়ে আমি একটা কনেকশন মিস্ত্রি, এরপরে আমি এসে রোডে কাজ করতেছি, বিল্ডিং সহি দেখি নাই,
তাই ইন্টারভিউ নেওয়ার সময় বিল্ডিংয়ের সেই কলমের ইন্টারভিউ নিয়েছে, কিন্তু কলমের কিছু নাই এখানে।
হ্যাঁ নিয়েছে, কিছু নাই। আমি ভাই দেশের বাড়িতে আমি 10 বছর বিল্ডিংয়ের কাজ করছি, আমি একটা ভালো একটা মিস্ত্রি, এরপরে এনে এসে ভাই এই রাস্তায় কাজ করা লাগতেছে।
আর ভাই আর একটা ব্যাপার, যারা তোমার ইলেকট্রিশিয়ান তারপরে অন্য অন্য কিছুতে আসছে, তাদের হয়তো বেলচা ধরিয়ে দিচ্ছে, কি অবস্থা।
বেলচা ধরে হয়েছে, গাড়ির পিছে লেবারি করতেছে, রুট ঝাড়ু দিতেছে, বুরুশ মারতেছে, কিছু করার নাই, পরিস্থিতি শিকার। দালালরা কাটা ধরবেন আপনি, দালালে ধরবেন।
মানে
দালাল আপনি যখন এই দেশে আসেন তখন এজেন্সি কি বলছে আপনারা, ভিডিও করছে যে হ্যাঁ তোমরা কত যাইতেছো, 1,80,000 টাকা সরকারি রেট। আমরা কি বলছি, হ্যাঁ 1,80,000 টাকা। তা আপনি দিচ্ছেন কত? 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ দিচ্ছেন। এই কথা তখন কি শেয়ার করতে পারছেন যে আমি 4 লাখ দিচ্ছি? না, পারেন নাই।
মূল কথা এখানে আসার পর এরা যা বলবে তাই করতে হবে। তো যাই হোক গাইজ, এখন ছুটি, এবার যাব, এবার রুমে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আমরা ছুটির টাইম হয়ে গেছে গা, ভিডিও বড় করেন না।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
যদি ভিডিওটা ভালো লাগে ভাই সুজন ভাইয়ের কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, সুজন ভাইয়ের Like দিবেন।
Thank you so much.